ভূগর্ভস্থ একটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ঘাঁটির ফুটেজ প্রকাশ করেছে ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি। যুদ্ধে ব্যবহৃত অত্যাধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র ও নৌ প্রতিরক্ষা সরঞ্জামের মজুদ রয়েছে এই গুপ্ত ঘাঁটিতে। পরমাণু চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে দেশটির চতুর্থ দফা বৈঠকের আগে এমন ভিডিও ফুটেজ জন্ম দিয়েছে নতুন উদ্বেগের।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
این پهپادها قابلیت نشست و برخاست از باندهای خاکی و همچنین پرتاب از داخل تجهیز تمامی پهپادهای نیروی دریایی سپاه به سامانه‌های جنگ
ভূগর্ভস্থ গোপন কক্ষে এভাবেই মজুত করে রাখা হয়েছে যুদ্ধে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র, ড্রোনসহ সব মারণাস্ত্র। ঘুরে ঘুরে সমরাস্ত্রগুলো পর্যবেক্ষণ করছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কমান্ডার ও নৌবাহিনী প্রধান। সম্প্রতি ভূগর্ভস্থ এ সামরিক ক্ষেপণাস্ত্র ঘাঁটির ফুটেজ প্রকাশ করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি।
در این پوزیسیون و ارتقا یافته برای دفاع مستحکم دریایی از ایران.
গেল বছর দক্ষিণ লেবাননে ইসরায়েলের বর্বর বিমান হামলার জবাব দেওয়া হয় এই ঘাঁটি থেকে সরবরাহ করা অস্ত্রে।
آنچه اینجا به نمایش در می‌آید بخش‌هایی از این پایگاه است که مجوز انتشار رسانه‌ای در تمامی پهنه خلیج فارس، تنگه هرمز و دریای عمان انبوهی از پایگاه‌های زیرزمینی.
যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত অত্যাধুনিক ড্রোন ও ক্ষেপণাস্ত্রের পাশাপাশি গুপ্ত এ ঘাঁটিতে রয়েছে নৌ প্রতিরক্ষার নানা রকম অস্ত্র সরঞ্জাম।
هر نقطه‌ای در هر سرزمینی منبع تهاجم بشه، اون نقطه برای ما مقصد تهاجم خواهد و هر نقطه دیگری.
যারাই অন্য দেশের ওপর আগ্রাসন চালাবে তারাই আমাদের আক্রমণের লক্ষ্য হবে। শত্রুদের নিশানা করে আক্রমণ চালাতে আমরা কখনোই পিছপা হব না।
জানা যায়, ইরানের দক্ষিণাঞ্চলীয় হরমোজগান প্রদেশে পারস্য উপসাগরের তীরবর্তী এলাকায় অবস্থিত ভূগর্ভস্থ এ ঘাঁটিটি। তবে আইআরজিসির গুরুত্বপূর্ণ কয়েকজন সদস্য ছাড়া এর প্রকৃত অবস্থান সম্পর্কে জানে না কেউই।
این تصویر پهپاد ایرانی است از ناو هواپیمابر آیزنهاور در خلیج فارس تحت رصد داخل ایران ایرانی شد.
ইরান যুক্তরাষ্ট্রের চতুর্থ দফা পরমাণু আলোচনায় বসার ঠিক আগে এ ভিডিও ফুটেজ প্রকাশ করেছে আইআরজিসি, যা যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের মাঝে তৈরি করেছে সন্দেহ সংশয়। তাদের দাবি, নিজেদের সমরভাণ্ডার প্রদর্শনের মাধ্যমে যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে ইরান। যদিও এসব অভিযোগ বরাবরের মতোই অস্বীকার করছে Tehran. Sabrina Nusrat, Jamuna news.